Hello everyone, welcome to my channel. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো এখন বাজে প্রায় সন্ধ্যে ছটা মতো। তো বাড়িতে মাছ নিয়ে এসছে, পাবদা মাছ, আর আমি সেগুলো কেটে নিচ্ছিলাম। মাছগুলো বেশ বড় সাইজের ছিল। তো পাবদা মাছ খেতে আমার ভীষণ ভালোবাসি আমি, মানে ভীষণ ভালো লাগে আর কি। পাবদা মাছ সর্ষে দিয়ে ঝাল করে খাই আর কি, আমার ভীষণ পছন্দের মাছ একটা। তো যখনই পায় নিয়ে আসে। তো দেখো আমি ওদিকে মাছটা কেটে কমপ্লিট করে ধুয়ে রেখে দিলাম। তো তারপর আমি এখন মোচা কাটতে বসেছি, মোচার চপ বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার মোচার চপ খেতে ভীষণ ভালো লাগে, তো আমি প্রায় মোচার চপ করি। আর এদিকে দেখো আপেল আর তরমুজ কেটেছিলাম, সবাই নিয়ে নিয়েছে, আর এটুকু আমার জন্য রয়েছে। আমি আগেও তরমুজ খেয়েছিলাম, আর একটু রয়েছে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো এদিকে মোচাটাও হয়ে গেছে সিদ্ধ করা। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর এদিকে আমি মোচাটাকে মেখে নেব। তো সিদ্ধ মোচার সঙ্গে আমি এখন পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা একসঙ্গে করে আদা রসুনটাকে বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর কী কী দিই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে। আর মোচার চপ খেতে আমার তো ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর আমি প্রায় মোচার চপ করি, দেখবে আমি ভিডিও বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। তো আমি প্রায় প্রায় মোচার চপ করি, মোচার চপটা ভীষণ ভালো লাগে। তো দেখো এখন আমি দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কাটা রয়েছে গুঁড়ো লঙ্কাটা একটু অল্প পরিমাণেই দেবো। আদাও দেওয়া রয়েছে, দেবো গরম মশলা গুঁড়ো, ভাজা মশলা গুঁড়ো। এইখানটাতে আমার মিক্সড করা থাকে, মানে জিরে জিরে ধনে আর চন্দনী, আমি ওটাকে রোদ্দুরে দিয়ে আর হালকা একটু গরম করে কড়াইতে মিক্সিতে পেস্ট করে রেখে দিই। ওটা ভাজা মশলাটা আমি ইউজ করি, তরকারিতে দিই, বেশ বেশ ভালোই স্বাদ আনে। তো দেখো আমি এখন দিয়ে দেবো, সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ। এবার আমি বেসন দিয়ে দিচ্ছি, বেসনটাকে দিয়ে একটু মেখে নেব। তারপর আমি কীভাবে চপটা বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট করো। তো দেখো এইভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি তেলটাকে কড়াইতে গরম করতে দিয়েছি। এবার আমি চপের আকারে ছেড়ে দেবো হাতে তুলে তুলে। দেখো দেখতে থাকো ভিডিওটা। এই যে মাখা কমপ্লিট হয়ে গেছে। এখানটাতে আমি গরম মশলা দিয়েছি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো একটু মানে দিয়েছি, তারপর দিয়েছি ভাজা মশলা গুঁড়ো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
তো মোচার চপ খেতে আমার দারুণ লাগে, আর আমি উনুনেই করব। উনুনটা জ্বলছিল খুব, তো এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা কেমন জ্বলছে দেখো। কড়াইতে দিকে চপ হচ্ছে, মোচার চপ এই যে বানিয়ে ফেলেছি। এই মোচার চপ খেতে তো আমার ভীষণ ফেভারিট, ভীষণ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো দেখো এইভাবে আমি সব চপগুলো বানিয়ে নেব। তো দেখো এখানে মোচার চপ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে হচ্ছে কড়াইতে, দেখো এই যে অনেকগুলো হয়েছে। টাটা, বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্ত।